এরকম ভিডিও পাওয়া মুশকিল জামাতের সঙ্গে পরিক্রমা ম্যাক্সিমাম সব সিঙ্গেল আছে পরিক্রমা আপনারা দেখেছেন বলে আমার মনে হয় না আমরা অনেক বছর ধরেই দেখছি ইউটিউবে নর্মদা পরিক্রমা কীভাবে কী করতে হয় সমস্ত কিছুই দেখেছি কিন্তু এইরকম দেখিনি ভাবনা সমস্ত দায় দায়িত্ব মা নিয়েছে দেখতে পাচ্ছেন কাঁধে সামান্য মাত্র কারণ নেই শুধু একটা ছোট্ট ব্যাগ আছে প্রত্যেকের কাছে মা আছে একটা ব্যাগে আর দণ্ড অর্থাৎ লাঠি আর একটা করে ক্যান অর্থাৎ এখানের ভাষায় যেটাকে কমন্ডল বলা হয় এর থেকে সুবিধাজনক আর ভালোভাবে পরিক্রমা কি হতে পারে জঙ্গলের মধ্যে দিয়ে পাহাড়ের মধ্যে দিয়ে কোনো ভয় নেই ডর নেই কিছু নেই এত সুন্দর পরিক্রমা নর্মাদে ঘাট আজকে আছি নীলকণ্ঠ মহাদেব এখানে আজকে ঘাটে আরতির আয়োজন করা হয়েছে বিশাল আয়োজন মা নর্মদাকে দেখতে পাচ্ছেন আজকে এখানেই আরতি হবে আরতির জায়গাটা আমি একটু দেখাবার চেষ্টা করছি একটু দেখে নিন একদম মায়ের ঘাটে দেখে নিন এই মা নর্মদা এই ঘাটের ওপরে দাদাজির জন্য বসার স্টেজ করা হয়েছে ওখান থেকে উনি প্রবচন করবেন সামনের সামনেরখানে চৌকি পাতা আছে চারটে এখানে মহা আরতি হবে একসঙ্গে এই আরতি প্লাস আমাদের সঙ্গে পরিক্রমায় যে কলসির মধ্যে যে মায়ের জল আছে সেটা যে চলছে সেই আরতি প্লাস প্রত্যেক পরিক্রমাবাসীর সঙ্গে যে মায়ের জল রয়েছে সেটা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালভাবে বসে বসে তার নিজের জায়গায় আরতি করব এই নীলকণ্ঠ মহাদেবটি আশ্রমে দেখছেন টেন্ট হয়েছে এখানে আমাদের থাকার ব্যবস্থা প্রচুর থাকার ব্যবস্থা আরতি শুরু হলে আপনাদের দেখাবো খুব সুন্দর একটা দৃশ্যের সৃষ্টি হবে এটা এখনই বোঝা যাচ্ছে ওখানে মিউজিক সিস্টেম বসেছে ওপরে দেখাচ্ছি এখানে মিউজিক সিস্টেম বসেছে বা কাওয়ালি যাই বলেন না কেন ঠাকুরের গান এইভাবেই করছে এখনো সব লোক আসেনি যখন আসবে এই জায়গাটা পুরো ভিড় হয়ে যাবে সব এক এক করে আসছে

और सारी की क्या पुष्टि और वास्तविक में हमने शक्तियों को प्राप्त और कहते हैं कि शक्तियों को क्या शक्तियां क्या शक्तियां ने आपके के देखो हमारे पास क्या है देखो हमारे पास गोदावरी कावेरी यमुना और देखो हमारे पास कहा गोदिया दुनिया के लिए नदी है हमारे लिए साथ तो साथ भगवती है हमारे लिए भी साथ साथ शक्ति है जो, जो सिर्फ हमारे जीवन का आधार नहीं बनी ये वही शक्तियां हैं जो इस वक्त चल रहा है ये वही शक्तियां हैं जो हमारे हाथों से विश्व कर रहा है तो दुनिया कहती है ये नदियों का देश है और हम कहते हैं <sociled> दुनिया ने कहा ये नदियों का देश है और हम कहते हैं यह सत्य का देश है जहां का है देखो गंगा के रूप में हमेशा चिंता करते नर्मदा के रूप में हमेशा चिंता करते नदी के रूप में भी दुनिया में है कि नदी के रूप में

The <laughs> captain!

উনি এই চিহ্ন মন্দির উদ্ধার করেছেন তারপর আস্তে আস্তে ভক্তরা সব ইয়ে করেছেন কৌশল্লা সংগম নীলকণ্ঠ সাথে দর্শন করে আবার চলে এলাম নীলকণ্ঠ মঠ এখানে আরতি পূজন হলো মায়ের তটে এই হচ্ছে নীলকণ্ঠ মঠ

ভিতরে ছিল